যারা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে একদম ভালো কোয়ালিটির স্নিকার্স, ক্যাজুয়াল, ওয়েডিং শু সহ বিভিন্ন ধরনের জুতা নিতে চান, তারা কিন্তু আজকের এই ভিডিওটি দেখতে পারেন। আর প্রতিটা জুতার উপর থাকছে ডিসকাউন্ট অফার। এখানে যেমন বড়দের সব টাইপের জুতা পেয়ে যাবেন, এই সাথে বেবিদের জুতাও পাবেন, আর সাথে ডিসকাউন্ট তো থাকছেই। অফারে এই জুতাগুলো কত দামে পাবেন এবং কোথায় পেয়ে যাবেন চলুন সেটাই জানা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। যারা হচ্ছে অনেক দিন ধরে কোথায় ভালো মানের জুতা পাওয়া যায় জানতে চাচ্ছিলেন, তাদের জন্য সব ইনফরমেশন নিয়ে হাজির হয়ে গিয়েছি আজ। প্রথমেই ওয়াকিং জুতাগুলো দেখিয়ে দিচ্ছি। যাদের হচ্ছে সকাল বিকাল হাঁটতে হয় তাদের জন্য অনেক ভালো হবে এই জুতাগুলো। আর এই জুতাগুলো এতটাই সফট এবং লাইট ওয়েট যে হাঁটার জন্য খুবই ভালো। এগুলোর রেগুলার প্রাইস ১২০০ টাকা, ১০০ টাকা ডিসকাউন্টে ১১০০ টাকায় পেয়ে যাবেন এখন। ব্ল্যাকের মধ্যে এই জুতাটির প্রাইস ১৫০০ টাকা ছিল। এটার মধ্যে ২ থেকে ৩টি কালার পাবেন। এই কালারটিও বেশ সুন্দর, তাই না? এটার রেগুলার প্রাইস ১৬০০ টাকা, ১০০ টাকা অফারে ১৫০০ টাকাতে পেয়ে যাবেন। প্রতিটা জুতার কোয়ালিটি প্লাস ম্যাটেরিয়াল অনেক ভালো। তাদের জুতার সোলগুলো দেখলেই আসলে কোয়ালিটি বুঝতে পারবেন। এখন আবার যে জুতাগুলো দেখিয়ে দিচ্ছি সবগুলো ১২০০ করে পেয়ে যাবেন। কালার ছিল বেশ কয়েকটি। সবগুলো জুতা এত বেশি সফট যে গরম বা শীতকাল যে কোনো সময় পরতে পারবেন। এখানে আরও বিভিন্ন টাইপের জুতা দেখতে পেলাম, এগুলো আবার ১১৫০ করে পেয়ে যাবেন। আর সাথে ১০০ টাকা ডিসকাউন্ট তো থাকছেই। আমি তাদের শপের আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি। আস্কিং প্রাইস থেকে প্রতিটা জুতার দাম ১০০ টাকা মাইনাস হবে। জুতি টাইপের এই জুতাগুলো পরে এত বেশি আরাম পাওয়া যায়, যারা ইউজ করেন তারা হয়তো জানেন। দেখতে যেমন সুন্দর, পরেও ঠিক আরামদায়ক। এই জুতাগুলো ১৬৫০ করে। ডিজাইন ছিল দুটো। শপের এই জুতাগুলোর সাথে বাইরের বা ফুটপাতে যে জুতাগুলো পাওয়া যায় বা বিক্রি করা হয় সেগুলো মিলিয়ে ফেলবেন না। ফুটপাতে যে কোনো জুতা বেশি হলে ১ বছর পরা যায়, কিন্তু এই শপের ভেতর থেকে যখন কিনবেন তখন সেগুলো অনায়াসে ৫-৬ বছর একটানা ব্যবহার করতে পারবেন, কিছুই হবে না। তাই ফুটপাতের চাইতে এই জুতাগুলোর দাম অবশ্যই বেশি মনে হবে। সুন্দর সুন্দর সব স্নিকার পেয়ে যাবেন এখানে। এই ডিজাইনগুলো এখন সবার বেশ পছন্দের। এগুলো ১৬০০ করেছিল। কালার ছিল মোট ৩টি। এটার সাথে পায়েল অ্যাড করা ছিল, যার ফলে জুতার সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে গিয়েছিল। আমি জুতার সোলগুলো দেখানোর চেষ্টা করছি যাতে বুঝতে সুবিধা হয় আপনাদের কোয়ালিটি কেমন। এটার দাম আবার ২০০০ টাকা। দেন এটা ১৭০০ টাকাতে পেয়ে যাচ্ছেন। তাদের প্রতিটা শুজ কালেকশন এত বেশি সুন্দর যে কোনটা রেখে কোনটা দেখাবো। এই শপটিতে যেমন বড়দের সব রকম জুতার কালেকশন ছিল, সেরকম বেবিদের শু কালেকশনও পেয়ে যাবেন। সেগুলো দেখাবো, তাই কিছুটা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রাইস ট্যাগ দেওয়া আছে প্রতিটা জুতার সাথে, তাই দামাদামি করার কোনো অপশন নেই। আরেকটি বিষয়, তাদের দোকানটি ফিক্সড প্রাইসের কিন্তু দাম ছিল মাত্র ৪৭৫ টাকা। ১০০ টাকা অফারে কিন্তু ৩৭৫ টাকাতে পেয়ে যাচ্ছেন। দেন এটার দাম আবার ১২০০ টাকা। সোলটাও দেখিয়ে দিচ্ছি কতটা হাই কোয়ালিটির। এইগুলো ১২৫০ করে। আপনি যখন একটু ভালো জিনিস নিতে চাইবেন তখন দামের দিকে না তাকিয়ে অবশ্যই কোয়ালিটি দেখে নেওয়া উচিত। কিছু পার্টি ওয়ার জুতা দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালারের মধ্যে এই জুতাটির দাম ছিল ৮২৫ টাকা।
দেন এটার দাম ৭৯৫ টাকা। আমি তাদের আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি শুধু। এই জুতাটি যে কোনো ড্রেসের সাথে খুব সুন্দরভাবে মানিয়ে যাবে। যারা কিছুটা হিল টাইপ পরতে পছন্দ করেন তারা অবশ্যই এটা নিয়ে নিতে পারেন। শপে আসলে হিউজ কালেকশন ডিজাইন পেয়ে যাবেন আরও। এই টাইপ জুতাগুলো কার কার পছন্দের বলেন তো? যারা হচ্ছে মিরপুর বা তার আশেপাশের এরিয়াতে থাকেন তারা অবশ্যই এই দোকানটি ভিজিট করবেন। এখন আবার যে জুতাগুলো দেখাচ্ছি এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা, তাদের একদমই নিউ কালেকশন। প্রাইস ছিল ১৫০০ করে, অফারে ১৪০০ করে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু লোকালগুলো না, আবারও বলছি, তাই প্রায় সেভাবেই ধরেছে তারা।
বলে এটা, এই যে দেখেন, এটা হলো আপনার জেলে সুলকে যেটা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো পরে তো গরম লাগবে না, না?
না না, এটা গরম লাগার কোনো প্রশ্নই আসে না। আর এটা দেখেন, এই যে যেমনি দেখেন এভাবে যেমনি সেমনি পড়তে পারবে।
ও আচ্ছা,
এটা হাঁটলে শব্দ করবে না, স্লিপ করবে না। এই যে এটা ফেক্সি বলে, এটা জেলি সোল বলা হয় চায়না।
এটা প্রাইস কত?
এটা প্রাইসটা হলো 1200 টাকা। আর আমাদের কাছে আসলে 100 টাকা ডিসকাউন্ট পাবে পরিচয়ের জন্য, জাস্ট পরিচয়ের জন্য। দেখেন,
100 টাকা ডিসকাউন্ট। আপনার আসতেছে কত সেটা বলে দেন।
হ্যাঁ, 1100 টাকা। জি জি জি, 1100 টাকা।
1100 টাকা আসতেছে, তাই তো? আচ্ছা।
এটা আবার ফুল পা কাভার করবে, প্লাস কিছুটা উঁচু টাইপের, প্রাইস ১২০০ করে। এখানে যতগুলো জুতা দেখছেন সবগুলো সেম প্রাইসের মধ্যে। সেম এই ডিজাইনের জুতাগুলো কিন্তু আমরা ফুটপাতে দেখে থাকি। সেই জুতাগুলোর সোল এবং এই জুতাগুলোর সোলগুলো দেখলে আপনারা নিজেরাই কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবেন। জুতাগুলো নেওয়ার জন্য অবশ্যই সরাসরি তাদের দোকানে চলে আসবেন, এগুলো তারা অনলাইনে সেল করে না। যাই হোক, যে জুতাটা দেখছেন এটার দাম ৮৭৫ টাকা। এটার মধ্যে আরেকটি কালার ছিল, সেটা হলো ব্ল্যাক কালার। দেন এটার প্রাইস ৮৯৫ টাকা। এছাড়াও বিভিন্ন ডিজাইনের মধ্যে ওয়েডিং শুজও ছিল। এখন যেহেতু বিয়ের সিজন চলছে তাই এই জুতাগুলো কম বেশি সবাই কিনে থাকে। এই শপে আসলে এই জুতাগুলো পেয়ে যাবেন। প্রাইস ছিল বিভিন্ন ধরনের ডিজাইনের উপর প্রাইসটা আসলে নির্ভর করে। এটার দাম ৯৯৫ টাকা, অফারে ৮৯৫ টাকাতে পেয়ে যাচ্ছেন। দেন এটা আরেকটি ডিজাইন ছিল, এটার দাম ১৩৯৫ টাকা। এখন আবার যেটা দেখাচ্ছি এটা ১৪৭৫ টাকা। এরকম দামের মধ্যে এই জুতাগুলো ছিল আসলে। এটা আবার পুরোটাই স্টোনের মধ্যে দেখতেই পাচ্ছেন। এটার দাম ১৩৯৫ টাকা। আবারও বলে দিচ্ছি, তাদের প্রতিটা জুতার উপর অফার চলছে, সবগুলো জুতোর উপর ১০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস আবার ৯৯৫ টাকা। দেন এটা ৭৯৫ টাকা। স্লিপারের মধ্যেও ছিল অনেক ধরনের, যেমন ব্ল্যাক কালার এই জুতাটি ৫২৫ টাকা করে। এরকম আরও কালেকশন ডিজাইন ছিল, প্রায় ৪০০-৫০০ এরকমের মধ্যে মেয়ে বেবিদের কিউট সব জুতার কালেকশন পেয়ে যাবেন কিন্তু এখানে আসলে। দেন বেবিদের কেস জুতার প্রচুর কালেকশন পাবেন, এগুলো ১৫০০ করে। এই জুতাগুলো ছেলে মেয়ে যে কেউ পরতে পারবে, ১০ থেকে ১২ বছরের বাচ্চারা এগুলো পরতে পারবে। বেবিদের আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সেগুলো দেখিয়ে দিব। অধীর আগ্রহে লোকেশন জানার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য পুরো লোকেশনটি জানিয়ে দিচ্ছি এখন। দোকানটি মিরপুর ১-এর মুক্তিযোদ্ধা মার্কেটে অবস্থিত। দোকানের নাম কিং সম্রাট সুজ। মুক্তিযোদ্ধা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং ১৩৮। সবার সুবিধার জন্য পুরো ডিটেলস বলে দিলাম। নর্মালি একসাথে তাদের দুটো দোকান, একটি দোকানে সব বেবিদের কালেকশন রেখেছে, আরেকটি দোকানে বড়দের সব ধরনের জুতা পাবেন। আপনারা যখন সরাসরি যাবেন তখন দুটো দোকানই ঘুরে দেখতে পারেন।
যারা হচ্ছে বেবিদের জন্য ভালো মানের জুতা নিতে চাচ্ছেন, এখন তাদের জন্য বেবিদের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর এই জুতাটির প্রাইস ১২০০ টাকা। এটার প্রাইস ছিল ১৩৫০ টাকা। এগুলো ৩ থেকে ৫-৬ বছরের বেবিদের জন্য নিতে পারেন। কালারের এই জুতাটির প্রাইস আবার ১৩০০ টাকা। দেন এটার দাম ১২০০ টাকা। আর বেবিদের সবগুলো জুতার উপর কিন্তু ১০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর প্রতিটা প্রোডাক্ট একদমই নতুন কালেকশন তাদের। এত সুন্দর এই কিউট জুতাটির দাম আবার ১৩০০ টাকা। আরও অনেক অনেক ডিজাইন কালেকশন ছিল, দোকানে আসলে দেখতে পারবেন। আর এই অফারটি কিন্তু অনেক দিন থাকবে, তাই যে কোনো সময় চলে আসতে পারেন। অফার শেষ হবার পরেও যদি আপনারা যান এবং গিয়ে আমার কথা বলেন, তাহলে কিন্তু অবশ্যই অফার শেষ হবার পরেও ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখন আবার যে জুতাগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো ৪০০ থেকে ৬০০, ৭০০, ৮০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। কালেকশন ছিল যেমন প্রচুর, কালার প্লাস ডিজাইনও ছিল অনেক। মিরপুরের মধ্যে যে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় সেটা কিন্তু অনেকেই জানে না। আমি চেষ্টা করছি মিরপুরের কোন এরিয়াতে বা কোথায় ভালো মানের জিনিস পাওয়া যায় সেটা তুলে ধরতে, যাতে মিরপুর বা তার আশেপাশে যারা থাকেন তাদেরকে দূরে যেতে না হয় কেনাকাটা করতে। কে কে মিরপুর এরিয়া থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্নিকার্স ছাড়াও নর্মাল জুতাও পেয়ে যাবেন বেবিদের। ছেলেদের চাইতে মেয়ে বেবিদের জুতাই বেশি ছিল বলা যায়। বো টাইপ এই জুতাটি স্টোন দিয়ে ভরপুর, এগুলো ১৩০০ করে। এটার মধ্যে দুটো কালার, ব্ল্যাক আর মেরুন, দুটোই কালারই সুন্দর কিন্তু। যারা হচ্ছে বাসার বয়স্ক মেম্বারদের জন্য জুতা নিতে চান তাদের জন্য এই জুতাগুলো বেশ ভালো হবে। এগুলো ৬০০-৭০০ টাকার মধ্যেই পাবেন। আবার পরে অনেক আরামদায়ক। এটার দাম ৫৯৫ টাকা। শুধু বয়স্কদের জন্য না, রেগুলার ব্যবহারের জন্য যে কেউ এগুলো ব্যবহার করতে পারেন। যারা হচ্ছে ভালো কোয়ালিটির মধ্যে জুতা নিতে চান অথবা এমন জুতা পরতে চান যে জুতা পরলে অনেক বেশি কমফোর্টেবল ফিল হবে, তারা এই দোকানটি ভিজিট করতে পারেন। ডিসকাউন্টে অনেক ভালো ভালো জুতা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে আপনারা আমাকে জানাতে ভুলবেন না। আর এরকম শপিং রিলেটেড আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো জায়গাতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।